আশা করি গরুটা এখন আস্তে আস্তে অনেক আরও খারাপ ছিল, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। ক্যালসিয়ামটা ডাক্তারের পরামর্শ সহ আমরা দিতেছি। গরুটার ইংলিশের মারতে খুব কষ্ট, আবার এমনি মুখে খাওয়াই তো অনেক সোজা। এই গরুটা দেখেন মাশাআল্লাহ একটানে খাইব। আমাদের সব গরুগুলাই খায়, একটানে খাই ফেলায়। আর যদি গ্যাস থাকে তো খাইবো না, এই কারণে আমরা আগেই সবসময় গ্যাসের ওষুধ খাওয়াই। আসসালামু আলাইকুম। আমাদের গরুকে আজকে রুচির ওষুধ খাওয়ানো হইতেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আমরা কী ওষুধ রুচির খাওয়াই। গরু সুস্থ থাকতে হলে অবশ্যই রুচির ওষুধ খাওয়াইতে হইব, কারণ পেটে যদি গ্যাস থাকে তো কোনো সময় খাবার খাইব না। আর আমাদের খাবার যেমন হাই প্রোটিন খাবার, তাই একটু পেটে গ্যাস হয়। এই যে আমরা ওষুধটা খাওয়াইতেছি, এটার নাম হচ্ছে রোমিনাল। ওষুধটা ভালো আছে। আরও বিভিন্ন আপনারা বিভিন্ন কোম্পানির খাওয়াইতে পারেন, আমরা এটা খাওয়াইতেছি। গরুর যদি আপনার সুস্থ রাখতে চান অবশ্যই সবসময় গ্যাস মুক্ত রাখতে হবে। গ্যাস মুক্ত যদি না থাকে তো আপনার গরু অসুস্থ ঠিক মতো খাবার খাইব না, খাবার নষ্ট করবো। আর আপনার মাংসের গরু কোন আর দুধের গরু কোন, আপনার যদি গ্যাস থাকে তাহলে দুধও বাড়বো না, মাংসও বাড়বো না। তাই গ্যাস মুক্ত গরু রাখতে হবে। এই যে গরুটা দেখেন মাশাআল্লাহ একটানে খাইব। আমাদের সব গরুগুলাই খায়, একটানে খাইয়ে ফেলায়। আর যদি গ্যাস থাকে তো খাইব না, এ কারণে আমরা আগেই সবসময় গ্যাসের ওষুধ খাওয়াই। সপ্তাহে একবার হইলেও গ্যাসের ওষুধ খাওয়ানো হয়, যেমনি গরুটা গ্যাসে অ্যাটাক না করে। কারণ এই খাবারে অতিরিক্ত গ্যাস হয়, এই কারণে সবসময় গ্যাসের ওষুধ খাওয়া রাখা। যারা ঈদে কুরবানি গরু মানে পালন করতেছেন, এগুলো তো প্রচুর প্রোটিন জাতীয় খাবার খাওয়ানো হয়, এগুলোর আপনার আরও বেশি গ্যাসের ওষুধ মানে গ্যাসের ধরে গ্যাস দেখবেন ফ্যাট ফুলে গেছে, খাবার খাইতেছে না। তাই সবসময় গ্যাসের ওষুধ খাওয়াই রাখবেন, তাহলে গরু সুস্থ থাকবে, দেখবেন মাংস ভালো বৃদ্ধি পাইব। আরেকটা গরুকে আমরা ক্যালসিয়াম দিব। আমাদের একটা গাভী অসুস্থ ছিল, অনেক ভিডিও দিছি, মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। তাই গরুটা এখন দুর্বল, তাই আমরা কিভাবে ক্যালসিয়াম দিতেছি, কারণ দুর্বল গরুকে তো আর স্যালাইন দিয়ে ক্যালসিয়াম দেওয়া যায় না, তাহলে আরও দুর্বল হয়ে যাবে, কারণ তার শরীর বডি জারবে না। যদি গরুটা একদম আলাগ হয়ে গেছে, এটা বড় একটা অসুখ থেকে বাড়ছে। ডাক্তার বলছে গরুটা টিকবে না, বিক্রি করার জন্য কসাইয়ের কাছে, আর নাহলে মানে আল্লাহ ভরসা। তা আমরা আল্লাহ ভরসাই করছিলাম, আলহামদুলিল্লাহ গরুটা ঠিক হয়েছে। এই যে আমরা ক্যালসিয়াম দিতেছি, মানে এটা চামড়ার নিচে দেওয়া হবে, কারণ এটা যেহেতু আপনার রগে আমাদের দিতে পারতেছি না ক্যাল দিয়া, স্যালাইন দিয়া, কারণ গরুটা অনেক দুর্বল, যাতে পারবে না, এই কারণে আমরা ক্যালসিয়াম দিতেছি ক্যালডিম্যাক। এই ক্যালসিয়ামটা আপনার আপনার তিন দুই দিন পর পর একশো গ্রাম করে চামড়ার নিচে দেওয়া হবে। আশা করি গরুটা এখন আস্তে আস্তে অনেক আরও খারাপ ছিল, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। ক্যালসিয়ামটা ডাক্তারের পরামর্শ সহ আমরা দিতেছি। গরুটার ইংলিশের মারতে খুব কষ্ট, আবার এমনি মুখে খাওয়াই তো অনেক সোজা, হ্যাঁ আপনি ইংলিশের মারতে দেয় না। এখন দুর্বল তখন দেখতেছেন কম লড়তেছে, নাহলে হ্যাঁ লাভ দিত। এই গাভীটা বিক্রি করি না, আমাদের খামার শুরু করার দ্বিতীয় গাভী, এই কারণেই গাভীটা বিক্রি করতেছি না। চেষ্টা করতেছি যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়, আশা করি সুস্থ হয়ে যাব। এই হিটেও আইছিল গাভীটা, বাচ্চা দেওয়ার পরে অসুস্থ হয়েছিল, এখন আবার হিটে আইছে, কিন্তু আমরা এই হিটটা দেওয়াইতেছি না। এর পরের বার সাইকেলে যে সময় আইব তখন হিট দেওয়া হবে।
এই ক্যালসিয়ামটা আপনার চামড়ার নিচে, যে গাভী ধরেন দুর্বল, একদম দুর্বল, এই গাভীটার আপনার চামড়ার নিচে মারলে ক্যালসিয়ামের কাজটা হবে। যখন গাভীটা পুরো পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন আমরা রগে দিয়ে স্যালাইনটা দিব, তখন গাভী দেখবেন আরও স্ট্রং হইব। এর মাধ্যমে কিন্তু গাভী কিন্তু।